ও আমরা বশির ভাইয়ের ঘর, এখানে বশির ভাইয়ের ঘর, আমরা বশির ভাইয়ের ঘরও আইসলাম। তে আগে আমরা ওষুধ নিছি, অবশ্য আল্লাহ আরাম দিছেন, আরাম পাইছি। এখন আমরা আইছি বশির ভাইয়ের ঘরও। ওখান বশির ভাইয়ের ঘর, ওখান বশির ভাইয়ের ঘরের সামনা। আর ও বাইরে তাত মেডিসিন রাখা, ওইটা সব মেডিসিন রাখা, পলিথিনের মধ্যে মেডিসিন রাখা, খাইস না অত তিত্তা ইতা। ওইটা সব মেডিসিনের দিবা। ও ফোনপেও আছে, ফোনপে দিয়ে অনলাইনে পয়সা দিতে পারবে। আর ও তার নম্বর আছে দেওয়া, ও তান বইবার গদ্দি। আর ওইটা সব বোতলের মাঝে মেডিসিন রাখা আছে,
ও কাটন রাখি তুমি না একটা হোক।
যে যে রোগের ওষুধের মেডিসিন সব রাখা আছে।
তে তোমার তো শেষ তো, তে তো আল্লাহর লই দিতে
ওইটা বস্তার মাঝেও মেডিসিন সব রাখা আছে।
তার তো হয়ে গেছে।
এখন পয়লা কিতা লেগে আইসলাম,
লেট্রিন হয় না, তার লেগে গেছিলাম।
লেট্রিন হয় না এখন।
আবাদে ওষুধ দেওয়ার পরে কইছেন
ওষুধ খাওয়ানোর পরে এটা পুরা ইয়ে গেছে, ঠিক হয়ে গেছে, এখন আর কোনো অসুবিধা নাই।
একদম একুরেট হয়েছে, কোনো তার বেশ কম নাই।
মানে পরবর্তী যে ওষুধ লাগে আজকে লইয়া এসে দেখি আপনার ওষুধ দিবা আশা তো
হ্যাঁ, আপনার ঘর কোন জায়গায়?
লেফটিন ঠিক আছে না?
করিমগঞ্জ খানিছে খানিছে
করিমগঞ্জ খানিছে লাগে আইয়া নিশ্চয় আরাম পাইছো, আর এখন আইবা পারাইছো না।
জি জি, আপনার কাছে আমরা খানিশাইল।
আল্লাহ কমানো না আমি
জি
না আল্লাহ কামানো ওষুধ তো ওষুধ
কমানোওয়ালা আল্লাহ, উচিওয়ালা আমি।
জি জি
তো বসির ভাই
আশা আছে না আমার কাছে যে ছেলে বেমারি টাল্টি পাল্টি জানতা মানতা মাটাই নাই, হো বস্তার ভাতা উতা ওটা তুলিয়া নেও, মানুষের দেখাই বলে ওটা দি হতা ওটা দি হতা ওই তো খালি ফালি দিয়া তো উনকে তখন খালি ওটা শক্তি কত খান।
চেয়ার বহা লাগবো মনে হয় না, পানি গাইয়া পড়ে
হ্যাঁ হ্যাঁ,
না না, এটা বেড়াই না গাই না মানুষ উবাতে লাগিয়া চোখের পানি
না, আমরা খালি আমরা ফেসবুকও ইউটিউবও আমরা বশির ভাই বশির ভাই খালি শুনি, মনে করেন আজ আমরা সচৌকে আই দিয়ে আমরা বশির ভাইরে দেখলাম।
কে লাগে আমি যেটা দিম ইনশাল্লাহ আল্লাহ আরাম পাইতা, আল্লাহ আরাম দিতা আর আমি ওষুধ দিতাম।
জি জি জি
সে লাগে মানুষের কথাবার্তার মধ্যে ভুল হয়ে যায় গিয়ে, বুঝছো না? আমি শিক্ষিত মানুষ না, আমি অশিক্ষিত মানুষ।
জি জি।
এটা গাইছে আল্লাহ বেশ
পয়লা আমরা রুগী লই আইছি, অবশ্য বেমার আরাম বুঝা যার, আল্লাহ আরাম দিছেন, আপনার তো উচি আলা।
আর আইজা তারা আইছো আল্লাহ আরাম দেন না, আমি তো দেবার মতো কিছু নাই।
জি জি।
ভারতবর্ষের মধ্যে সেরা মেডিসিন হইল গিয়া গাছ গাছরা আয়ুর্বেদিক, ও যেটা দিয়া জানি ও মালিশ মারবা, শরীরও খাওয়া তুলা তুলা ওটা আটি দিব। আর হো কই রে ও ও তো ওটা গিয়ে দে,
কিরা
কিটা তানে নাই তো,
ও দিবা ও ও দিবা গো দে, না
সর্দিও দিব কিন্তু
তানে নাই তো,
না ও ও দিবা গো দে,
গাইছে না শরীর শরীর গাইছে
তান তানে নাই তো, না এটা
না ও দিবা গো দে তানে
আসাও আছে বাল মগজ
ওগুর ভিতরে কিতা মেডিসিন আছে, আমরা বশির ভাই দিবা ওগুর ভিতরে তাই।
ধর অগু অগু হিতা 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 কি থর বা হিতা লাগিস না।
এটা।
মেডিসিনগুলো ভালো আছে।
আমরা অবশ্য করিমগঞ্জ থেকে আইছি, পয়লা আইয়া রুগী লইয়া আইয়া আমরা অবশ্য আরাম হয়েছে, ফিরিয়া আমরা আইছি।
ইদারা দিবা না বিলকুল। আমরা ও খালি ওদারা দেখুন মানুষের লাইন দেখুন বালা এটা বেটি মানুষ আছে, তুলিয়ে লাভ নাই।
ন পয়লা তো আমরা বসির বাইরে খালি অনলাইনও দেখছি, আইজ আমরা স্বচক্ষে দেখলাম। আর আপনারা যারা ভিডিও দেখবা ভালা করি আমরা বসির বাইরে পাইবা আইলে।
আমার মোবাইল নাম্বার হলো six double zero two six four three zero five three, বাড়ি হলো রাতাবাড়ি বাজার, বরফপেটরি, করিমগঞ্জ ডিস্ট্রিক্ট।
জি জি
অনেকে নম্বর পায় না। আর আমার নাম হলো বসিরুদ্দিন, আয়ুর্বেদিক চিকিৎসা। এটা হইল গিয়া বন্দুকর গুলি মিস করে, ওষুধে মিস করে না। আল্লাহ আরাম যদি দেন না, ভারতবর্ষের কোনো ডাক্তারে খাটিয়ে কাম হবে না।
জি।
হোক যখন না বস্তা সুগার সুগার ডায়াবেটিস আলসার একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়া কই, আলসার বুই তো বল ফসি গেছে চ্যালেঞ্জ।
ও বশির ভাইয়ের পরে মোবাইল নম্বর আছে
ও তো আরো ক্যান্সার রোগী আইসন, ও তো ও আরো ক্যান্সার রোগী আইসন,
আবার আবার কেসা লাগে জানি।
দেওয়া, ও মোবাইল নম্বর পাইবা।
ও তো আরাম পাইছেন ইনশাল্লাহ। আল্লাহ আরাম না দিলে আমি আরাম যাবো। এটা
আমি আইসাম ডায়াবেটিসের ওষুধ দিতাম করি।
ডায়াবেটিস হসপিটাল ছাড়ি দিছে, আলসার কইছে নিগরিম নিয়ে যাও। তারা আমার ভিডিও ভাই আমার না আইসন, আমার ঘরে বেটি একদম পুরা সুস্থ ইনশাল্লাহ, আল্লাহ আরামর মালিক। অ্যাম্বুলেন্স লই আইসন, আবার ঘরে লগে লগে বেটি আরাম।
জি।
ও তো মুখতে বার করছি, ওটা দিয়া দুইয়া পরিষ্কার ওয়াশ করে যায়, বার হয়েছে বেটি লগে লগে ভাত খাইছে।
একশো বিশ
এখন বেটি মারবারে আটিবি। আর আজকে কিন্তু হচ্ছে শ্বাসে পাইছে বেটি না দুর্বল হয়েছে, বেমারে খাইতে খাইতে দুর্বল। আর শ্বাস পাইবার হলে কিন্তু দুনিয়াত কাম হবে না। বাদে বেটি ইলে হয় মরি গেছেন গিয়া, এটা শ্বাসের ব্যাপার।
ও ফোনও তো না, ফোন দিছে বলে মারে
ফোনে আর যন্ত্রণায় আমার ঘুম লাগে না, বুঝলেন?
আরও আমরা বশির ভাইয়ের জড়ি বটি ওষুধ মুখত দিছিলাম তিত্তা, এখন গোল লাগাইতাম পারি না তিত্তা।
ও দেখো ইগু হইল গুড়মার। হ্যাঁ হ্যাঁ কই
না আমার কথা কই, আর আমি মুখও দিছিলাম অবশ্য, মুখত দিয়া বুঝাইছি তা মেডিসিনে কাম করব।
হ্যাঁ কই
আমার যখন মুখ জ্বালাইছে।
আচ্ছা আইবা, আমরা আইলে দিয়া দিব। মারবো আমি
কিতা কইলে?
চ্যালেঞ্জ, লেফটিন লাগে গ্যারেন্টি।
এগো এগো মেডিসিনের নাম কিতা কই তোরা কইবান?
নাম কইতা, কত নাম কইতা বিয়ান থাকে নাম।
সে তো ফাত্তার লেখান দেখা যায়।
এটার নাম হইল গিয়া সানা পাতা, পেট পরিষ্কার করে।
জি জি জি
এটার নাম হইল গুড়মার, সুগার ডায়াবেটিস লাগে গ্যারেন্টি।
জি জি।
ওই ওখানে দেখো
এই দেখুন,
ও গুণানি
হ্যাঁ সাইনাসের লাগি কাম করে। ওনাকে মুখত দিছিলাম নি, মুখত দেওয়ার কিতাব বুঝাইছিলা একদম পেট ক্লিয়ার হলে পেট বাত যে বেটা খাইতে না চ্যালেঞ্জ মারি আমেরিকা লাইবা একদম ইউরিক অ্যাসিড একদম শেষ দমন করে ফেলি দিব।
মতো
আমার না বসি আমি আবুল তবুল জানলা মান্ডা টান্ডি বান্ডা করে দিই না। এটা এটা আয়ুর্বেদিকের শ্বাসের ব্যাপার, শ্বাসর লাগিয়ে কাম করে।
তেরোটা সমান না
এদিকে ঘুরে
এই যখন মালিশ মারবা বেদনা শেষ করে লিব ওই জন্য খাইতে রে না আছে।
কিতা?
বাজারের গান গাওয়া যায়।
এই না বলতাম তোমারে, তোমার দেওয়া এটা
এগু অশ্বগন্ধা, অশ্বগন্ধা ওই যে আপনার মুরব্বী
জি জি
নাম কইছেন বুঝছি আবার
টানা দিব, তান ভিতর দিয়ে ওয়াশ করিয়া রক্ত উক্ত
জি।
নাম কইছেন আবার
রিপেয়ারিং করিয়া জাম সাম ছুটাইয়া পাওয়া ক্লিয়ার করে দিব।
পরে বিশ টাকা প্যাকেট, বিশ টাকা প্যাকেট পরে দাম।
এটা নাম হলো অশ্বগন্ধা। বিভিন্ন ধরনের রোগ কাল করে। এটা হচ্ছে খাসি লাগিয়া সব খাসি লাগি গ্যারেন্টি।
হ্যাঁ,
জাগা তুবা খাসি বন্ধ ও তুমি বানাইছি, তোরা একজনা খাইয়া দেখো না ভাই, দেখুন তাই মুখ দিয়া কিতা করে, মুখ দিয়া চুবাইয়া চুইয়া চুইয়া সারা দো না, সারা হবে দো না, সেগুলো খান না, এগুলো বালা জিনিস আপনার গলা।
না।